বুধবার পবিত্র কামিকা একাদশী ব্রতের দিন। এমনিতেও একাদশী ব্রত আমরা জানি ভগবান বিষ্ণুর দিন, খুবই পবিত্রতম এবং শুভ দিন। বিশেষ করে এই কামিকা একাদশী সাধারণ কোনো দিন নয়। বলা হয়েছে যে এই কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য শুধুমাত্র শ্রবণ করলেও বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়, কিন্তু এই পবিত্রতম এবং শুভ দিনে ভুলেও করবে না এই তিনটি কাজ। আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব কামিকা একাদশীর দিনে বা একাদশীর দিনে যে কার্যগুলো আমাদের ভুলেও করা উচিত নয়। পাশাপাশি ব্রহ্মবৈবর্ত পুরাণে এই কামিকা একাদশী ব্রত প্রসঙ্গে বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গেও জানার চেষ্টা করব। প্রত্যেককে বলবো আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকের জানা প্রয়োজন কামিকা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা এবং এই দিনে ভুলেও ভুলেও এই কার্যগুলো করা উচিত নয়, এতে জীবনে তথা সাংসারিক জীবনে অমঙ্গল এসে থাকে। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই প্রত্যেককে বলবো আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই কামিকা একাদশী প্রসঙ্গে এই তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো জেনে আপনি অবশ্যই সমৃদ্ধ হবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান বিষ্ণুর নামটি অথবা আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, পৃথিবী দানের ফল এই কামিকা একাদশী কেন এতটা শ্রেষ্ঠ? বলা হয়েছে যে পৃথিবী দান করলে, সাগর এবং অরণ্যযুক্ত পৃথিবী দান করলে যে পুণ্য লাভ হয় সেই সমান পুণ্য ফল পাওয়া যায় কেবলমাত্র এই কামিকা একাদশী ব্রত পালন করার মাধ্যমে। চিন্তা করেন দান করার কত মহিমা। দানের মাধ্যমে ভগবানকে পর্যন্ত আপন করা যায়। বলি মহারাজ স্বর্গমত্ত পাতাল দখল করেছিল, যদিও বলি ছিল ভগবানের ভক্ত, কিন্তু তারপরেও এই বলি কিন্তু তিনি অসুর ছিল, যেহেতু দেবতাদেরকে তাড়িয়ে স্বর্গরাজ্য দখল করেছিল। তো ওই সময়ে ভগবান বামুন অবতার, বামুন সেজে ভগবান বিষ্ণু বলি মহারাজের সকল কিছু কেড়ে নিতে গিয়েছিল। তো বলি মহারাজ তখন বামুন অবতারকে দেখে যে তাকে বলল, তুমি কি চাও, কি দান চাইতে এসেছো? তো বামুন অবতার বলল, আমি তিন পাত ভূমি চাই, আমার তিনটা পা রাখার জন্য যতটুকু প্রয়োজন তাই দিলেই আমি সন্তুষ্ট। কিন্তু শুক্রাচার্য বুঝতে পেরেছিল এই পুরুষ বা এই বালক সাধারণ কোনো বালক নয়। তখন সেই বলি মহারাজকে মানা করেছিল, বলি তুমি দান করিও না। কিন্তু বলি মহারাজ জানতো এ হচ্ছে ভগবান, আর ভগবানকে দান করলে কখনো বৃথা যায় না। তো বলি মহারাজ তখন গুরুদেবের আজ্ঞাকে লঙ্ঘন করেও ভগবানের সেবা করেছিল, দান করেছিল। এই যে দান করেছিল, এক পা দিয়ে সেই বলি মহারাজ স্বর্গরাজ্য দখল করলো, আর এক পা দিয়ে পৃথিবী এবং আর এক পা দিয়ে সেই বলি মহারাজের মাথায় রেখে পাতাল লোকে নিয়ে গিয়েছিল। যদিও দানের ফলে বলি মহারাজকে পাতালে নিয়ে গিয়েছিল, কিন্তু তার পরবর্তীতে সেই বলি মহারাজের পাতালে গিয়ে ভগবান বিষ্ণু তিনি বামন রূপে দ্বাররক্ষী হয়ে রয়েছেন আজও সেই বলি মহারাজের। তাই দানের ফলে ভগবানকে পর্যন্ত আপন করা যায়। বিশেষ করে বলা হয়েছে এই পৃথিবী দান করলে যে পুণ্য লাভ হয় সেই সমান পুণ্য ফল অনায়াসে লাভ করা যায় কেবলমাত্র এই একটা কামিকা একাদশী ব্রত পালন করার মাধ্যমে। তাই সাধারণ কোনো দিন নয় বা সাধারণ কোনো ব্রত নয়, বছরে চব্বিশটি একাদশীর মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই কামিকা একাদশী ব্রত।
এই দিনে আর একটা বিষয় হচ্ছে যে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে শ্রবণ করার মাধ্যমে, মনে রাখবে সনাতন ধর্মে ভগবানকে একটা প্রদীপ অর্পণ করা, ভগবানের সেবা করা, এরকম অনেক প্রকার ভক্তি হয়, যার মধ্যে শ্রেষ্ঠ ভক্তি হচ্ছে ভগবানের বাণী শ্রবণ করা। শ্রবণ করার মাধ্যমে ভগবানের বেশি ভক্তি লাভ করা যায়। তাই বলা হয়েছে শ্রবণম মঙ্গলম। এমনকি শাস্ত্রে এও উল্লেখ পাওয়া যায় যে প্রলয়ম হি গবসন্তি শ্রীমদ্ ভাগবতীর ধ্যানে, যদি প্রলয়কাল উপস্থিত হয়, মানে এখন পৃথিবী প্রলয় হয়ে যাবে সেই সময়ও যদি আসে, কিন্তু ভগবানের নাম কীর্তন করা হয়, ভগবানের শাস্ত্র পাঠ করা হয়, শ্রবণ করা হয়, সেখানে প্রলয় উপস্থিত হতে পারে না। প্রলয়ম হি গবসন্তি, সেই প্রলয় পর্যন্ত দূরে পলায়ন করে। তাই বলা হয়েছে সেই শ্রবণ করা, এই একাদশী মাহাত্ম্য, কামিকা একাদশী মাহাত্ম্য শ্রবণ করলেও বাজপেয় যজ্ঞ করার যে ফল, সেই সমান পুণ্য লাভ হয়ে থাকে কেবলমাত্র ভক্তি ভরে পাঠ এবং শ্রবণ করার মাধ্যমে। কিন্তু কথা হচ্ছে প্রথমে আমরা জেনে নিচ্ছি এই একাদশী ব্রত, অনেকে তিথিটা জানতে চান যে তিথি কখন শুরু হবে এবং কখন শেষ হবে। তো আমরা পঞ্জিকা অনুসারে সেই তিথিটা প্রথমে জেনে নিচ্ছি কখন শুরু হচ্ছে। একাদশী, কামিকা একাদশী শুরু হচ্ছে মূলত আজকে মঙ্গলবারে সন্ধ্যা ছয়টা সাতচল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে এবং থাকবে মূলত যে আগামীকালকে বুধবার বিকাল পাঁচটা বাউান্ন মিনিট পর্যন্ত। সেজন্য উদয়া তিথি মেনে আগামীকালকে বুধবারে প্রত্যেকের এই একাদশী ব্রত পালন করতে হবে। কিন্তু একাদশী ব্রত আপনি যদি পালন করেন অথচ সঠিক সময়ের মধ্যে পালন যদি না করেন, তবে সেক্ষেত্রে কিন্তু এই একাদশীর সম্পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন না। তাই মুনি ঋষিরা পর্যন্ত যে একাদশীর ব্রত করার পরে সঠিক সময়ের মধ্যে পালন করত। পালন একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে আমরা নতুন নতুন হয়তো বা একাদশী ব্রত প্রসঙ্গে জানি, অনেকে বুঝতে পারি না পালনটা কি আসলে। পালন হচ্ছে মূলত যে ব্রত যখন ভঙ্গ করি, মানে ব্রতের পরে যখন ভঙ্গ করা হয় ব্রতটা, সেটাকেই পারণ বলে। তো পালন করার একটা নির্দিষ্ট সময় থাকে প্রতিটা একাদশী ব্রতের, সেই পালন করতে হবে মূলত আহ বুধবার একাদশী ব্রত আগামীকালকে বৃহস্পতিবারে গিয়ে পালন করতে হবে সকাল পাঁচটা আঠাশ মিনিট থেকে নয়টা বাউান্ন মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে আপনারা পালন করার দিনে অবশ্যই আপনারা সকালবেলা স্নান করে ভগবানের প্রসাদ দিয়ে পালন করার চেষ্টা করবেন। প্রসাদ ছাড়া পালনের অতটা গুরুত্ব হয় না, তাই বলা হয়েছে প্রসাদ দিয়ে এই ব্রতের পালন করা উচিত। এবং একটা বিষয় হচ্ছে এই দিনে আমরা ব্রত করি, কিন্তু কি কাজ করবেন ব্রত করার পরে? একাদশী ব্রত করে আমি ব্রত করলাম, উপবাস কাকে বলে? উপ মানে হচ্ছে নিকটে, বাস মানে বাস করা, মানে হচ্ছে উপবাসের অর্থ হচ্ছে এই দিনটি ভগবানের নিকটে বাস করা, হরির সঙ্গে কাটানো। কিন্তু আমি ব্রত করলাম, সারাদিন মন্দিরে গেলাম না, খবর নেই, তো এটা করা উচিত নয়। উপবাসের প্রকৃত উদ্দেশ্যই হচ্ছে সারাদিনটি ভক্তিময় ভাবে কাটানো। তো ব্রত করার পরে যে কার্যগুলো করবেন তার মধ্যে একটা কাজ হচ্ছে অবশ্যই সকালবেলা ভগবানকে পুষ্প অর্পণ করবেন। পুষ্প অর্পণ করার মাধ্যমে ভগবানের বিশেষভাবে কৃপা লাভ করা যায়। রামচন্দ্র ভগবানকে লাভ করেছিলেন পুষ্পদানের মাধ্যমে।
সেই সৌবরী সাঁওতাল কন্যা ছিল সৌবরী। সৌবরী প্রতিদিন যৌব মানে বিবাহ হয়েছিল, রাস্তা সাজিয়ে রাখতো প্রত্যেক দিন, সকালবেলা রাস্তা সাজাতো, বিকালবেলা সেই ফুলগুলো আবার নদীতে ভাসিয়ে দিত। এরকম করে বৃদ্ধকাল এসে গিয়েছে। সেই বৃদ্ধকালে রামচন্দ্র গিয়েছিল সেই সৌবরীর বাড়িতে এবং সে বুড়িমাকে কৃপা করেছিল। আপনার একটা বুড়িমার কাহিনী আছে যে ফল খেয়ে খেয়ে রামের জন্য রাখতো। তো ওই ছিল সৌবরী, সে কিন্তু পুষ্প অর্পণের মাধ্যমে ভগবানের কৃপা লাভ করেছিল, রামের কৃপা লাভ করেছিল। তাই বলা হয়েছে প্রতিদিন যে ভক্ত একটা পুষ্প ভক্তির সহিত ভগবানকে অর্পণ করে সে নিঃসন্দেহে ভগবানের কৃপা লাভ করতে পারে। তাই আমাদের উচিত যে আপনি কিছু করতে পারেন বা না পারেন, এই একাদশীর দিনে চেষ্টা করবেন একটা পুষ্প ভগবানের চরণে অর্পণ করতে। দ্বিতীয়ত হচ্ছে যে একটি প্রদীপ অর্পণ করবেন। এই একাদশীর মাহাত্ম্যে বর্ণনা করা হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে, যে ব্যক্তি এই হরিবাসরে কামিকা একাদশী ব্রতের দিনে একটা প্রদীপ ঠাকুরের ঘরে অর্পণ করে, ভগবানকে অর্পণ করে, তার এত পূর্ণ হয় যে চিত্রগুপ্ত মানে যমরাজের যে লেখক পাপ পুণ্যের লিখে রাখেন, সেই চিত্রগুপ্ত তিনিও হিসাব করতে পারে না এত পুণ্য হয়, এত সুকৃতি হয়ে থাকে। সেজন্য প্রত্যেকের উচিত এই দিনে একটা প্রদীপ ভগবানের উদ্দেশ্যে অর্পণ করা। এর মহিমা আরো পাওয়া যায় যে একটা ভক্ত একটা প্রদীপ ভগবানের উদ্দেশ্যে অর্পণ করেছে মন্দিরে, ওই প্রদীপটা ছিল ঘিয়ের প্রদীপ। তো এই একটা ইঁদুরে কি করেছে, ও ছিল ক্ষুধার্ত ইঁদুর, ইঁদুরটা সেই মানে ঘি খেতে গিয়ে সেই প্রদীপের আগুনে দেহত্যাগ করে, মানে মারা যায়। তো তার যেহেতু সেটা ভগবানকে অর্পণ করা প্রদীপ ছিল, নিবেদন করা, তাই সেই প্রদীপের আলোয় তার মৃত্যু হয়েছে। আর বলা হয়েছে অগ্নিতে মৃত্যু হলে সে স্বর্গবাসী হয়। তার এতটা পুণ্য হয়েছে সেই প্রদীপের আলোয় দেহত্যাগ করার ফলে যে পরবর্তী জন্মে সে রাজা হয়ে জন্মগ্রহণ করেছে, চিত্রগুপ্ত বা যমরাজ থেকে রাজা করে দিয়েছে। তাহলে চিন্তা করুন প্রদীপ অর্পণ করলে কতটা পুণ্য লাভ হয়। এমনকি স্কন্দ পুরাণে বলা হয়েছে যে ভক্ত একটা প্রদীপ ঠাকুরকে অর্পণ করে তার পিতৃপুরুষ পর্যন্ত নরকে থাকলেও তারাও উদ্ধার লাভ করে এবং সেই ভক্ত অন্তিমে ভগবানকে প্রাপ্ত করে। তাহলে বুঝতে পেরেছেন প্রদীপ অর্পণ করার কতটা মহিমা। তাই প্রত্যেককে বলবো এই দিনে আপনারা এই ব্রত মাহাত্ম্য একাদশীর দিনে ইউটিউব থেকে শ্রবণ করতে হবে এরকম না, আপনারা নিজেরা বসে সন্ধ্যাকালে পরিবারের যতজন রয়েছেন তারা মিলে পাঠ করে তারপরে প্রত্যেকে এক একটা প্রদীপ ঠাকুর ঘরে অর্পণ করুন। এর মাধ্যমেই তো বিশেষ কৃপা লাভ হয়। তো আপনারা অবশ্যই এই দিনে দুইটি কাজ করবেন। একটা হচ্ছে কিছু করতে না পারলে অন্ততপক্ষে এই কাজ দুইটি করবেন, কিছু পুষ্প ভগবানকে অর্পণ করবেন এবং অবশ্যই ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। তৃতীয়ত হচ্ছে একটা প্রদীপ ঠাকুর ঘরে অর্পণ করে রাখবেন। এর মাধ্যমে অবশ্যই আশা করি একটুকু হলেও ভগবানের কৃপা লাভ করা যাবে। তবে একটা প্রশ্ন অনেকে করে থাকেন যে সধবা মায়েরা একাদশী ব্রত পালন করতে পারবে কিনা। কেননা কিছু কিছু পণ্ডিত রয়েছে, আমি পণ্ডিতই বলবো তাদের, যে কিছু কিছু পণ্ডিত আছে এরকম যারা নিজেরা ব্রত করবে না, কিন্তু কেউ যদি করে একাদশী ব্রত তাকে নিয়ে আমরা নিন্দা করি, হাসি তামাশা করি, নিরুৎসাহিত করি, শাস্ত্রের বিভিন্ন অপযুক্তি দেখাই কি আরে সধবা মায়েরা একাদশী ব্রত করতে পারে না, জানো শাস্ত্রে কি লেখা আছে, এরকম এটা কোনো শাস্ত্রে কোথাও পাবেন না, তামসিক শাস্ত্রের বিধান এগুলো। আরে সধবা মায়েরা যদি একাদশী ব্রত করতে না পারে এতে নাকি স্বামীর অমঙ্গল হয়, সন্তান নাকি মারা যায়। তো এটাই যদি হতো তাহলে দ্রৌপদী কেন একাদশী ব্রত করে? তিনি সধবা ছিল না? তিনিও তো একাদশী ব্রত করতো। আবার এই যে শিবের মানে প্রভু শিবের স্ত্রী, সেটা হচ্ছে পার্বতী দেবী, তিনিও তো প্রতিটা একাদশী ব্রত প্রভু শিব এবং পার্বতী ভক্তি শ্রদ্ধার সহিত পালন করে। তাহলে